একদিন মটু পাতলু জঙ্গলে ঘুরতে যাচ্ছিল। কিছু দূর যেতে তাদের সঙ্গে ডাক্তার ঝটকা আর চিংগাম স্যারের দেখা হয়। এরপর ডাক্তার ঝটকা তাদেরকে দেখে তাদেরকে বলে, আরে মোটু পাতলু মেরা বন্ধু, আমরা অনেকদিন কোথাও ঘুরতে যাই না, চলো আমরা কোথাও ঘুরতে গিয়ে পিকনিক করে আসি। এসব কথা শুনে এরপর সিঙ্গাম স্যার বলে, আরে হ্যাঁ, ডক্টর ঝটকা ঠিকই বলেছে, চলো মোটু পাতলু আমরা কোথাও থেকে বেরিয়ে আসি আর পিকনিক করে আসি, অনেকদিন পিকনিক করা হয় না। এরপর মোটু পাতলু বলে, ঠিক আছে তাহলে চলো, আর আমাদের সাথে বালবীরকেও ডেকে নেই। এরপর ডাক্তার ঝটকা বলে, হ্যাঁ ঠিক আছে। এরপর মোটু পাতলু বালবীরকে ফোন করে। এরপর বালবীর মোটু পাতলুকে বলে, তোমরা যাও, আমি পরে আসবো। এরপর মোটু পাতলু, সিঙ্গাম স্যার আর ডাক্তার ঝটকা চলে যায়। তাদের খাবারও তৈরি হয়ে গেছিল। এরপর তারা আনন্দে ডান্স করতে থাকে। ডান্স করতে করতে এরপর ওখানে একটি ডাইনি চলে আসে। এরপর ডাইনিকে দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়। এরপর সিঙ্গাম স্যার ডাইনির ওপর গুলি করতে থাকে, কিন্তু ডাইনির কোনো কিছুই হয় না। এরপর ডাইনি ওখানে সবাইকে মারতে শুরু করে। এরপর ওখানে বালবীর চলে আসে আর বালবীর ডাইনিকে মারতে শুরু করে। এরপর ডাইনি মার খেয়ে ওখান থেকে পালিয়ে চলে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।